আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ইংরেজি প্রথম যে assignment টি হোমওয়ার্ক এইচ ডাব্লিউ, এটি আমি তোমাদেরকে এখন পড়ে শোনাচ্ছি। হ্যাঁ, তোমরা খুব মনোযোগ দিয়ে শুনবে এবং খুব মনোযোগ দিয়ে লিখবে যেন বানান কোনো মিস্টেক না হয়। হ্যাঁ, এখানে পাঁচটি বাক্য দেয়া আছে। পাঁচটি বাক্যে এই কবিতাটির নামটি যাচাই করতে বলা হয়েছে যে নামটি ঠিক আছে কি না। তোমাদের মতামতে পাঁচটি বাক্য লিখো। তো আমি তোমাদেরকে সুন্দরভাবে পাঁচটি বাক্য লিখে দিছি। আশা করছি তোমরা এটি খুব সুন্দরভাবে খাতায় উঠাবে এবং খাতা থেকে তোমরা তোমাদের assignment পেপারে উঠিয়ে তোমরা জমা দিয়ে দেবে। ঠিক আছে? The name of the poem of the poem has a perfect resemblance to the poem because the elephants keep pace with each other. They are not in danger. It teaches us unity. We can learn from them and we should use it to make our country beautiful and strong. ঠিক আছে? দ্বিতীয় যে হোমওয়ার্কটি আছে এটি হচ্ছে তোমাদের তোমাদের যে একটি কেনাকাটার অভিজ্ঞতা, অর্থাৎ গ্রোসারি শপিং, অর্থাৎ মুদি মালামাল সহ কিছু কাঁচা বাজার যে কেনাকাটার অভিজ্ঞতা, এটা সম্পর্কে একটা প্যারাগ্রাফ লিখতে বলা হয়েছে তিনশো ওয়ার্ডের মধ্যে। আমি এটা তোমাদেরকে লিখে দিয়েছি। এখানে তিনশো তেইশটি ওয়ার্ড আছে। তোমরা প্যারাগ্রাফ লেখার সময় খেয়াল করবে প্যারাগ্রাফের একদম টপ যেই লাইনটি থাকে এটি একটু একটা ওয়ার্ড পরিমাণ ছোট করে দেবে, তাইলে এটা প্যারা হবে, প্যারাগ্রাফটা দেখতে অনেক সুন্দর হবে এবং তোমরা অধিক নাম্বার পাবে। ঠিক আছে? এটার শিরোনামটা লিখে নেবে আনসার টু the assignment. ঠিক আছে? আনসার টু the assignment. হ্যাঁ, তারপরে তোমরা শিরোনামটা দিয়ে দেবে। এটা একটা ইউনিক শিরোনাম। হ্যাঁ, আশা করছি তোমাদের কাছে অনেক ভালো লাগবে এবং তোমরা সর্বোচ্চ নাম্বার পাবে। হুম, মাই গ্রোসারি শপিং এক্সপেরিয়েন্স। হ্যাঁ, আমি এখন প্যারাগ্রাফটা তোমাদেরকে পড়ে শোনাচ্ছি, তোমরা মনোযোগ দিয়ে শুনবে এবং তোমরা এটি সুন্দরভাবে খাতায় উঠিয়ে নেবে। হ্যাঁ, there are different kinds of experiences in human life. I have had some interesting experiences in my life. Today I am going to share a new experience of buying groceries for the first time in my life. Usually my dad always markets our house. I got this opportunity because my father is not at home. That morning my mother told me that we did not have much needed groceries in our house. There are no daily necessities like potatoes, onions, oil, oil, soap, pulses, cabbage, pumpkin, cucumber, et cetera. I have to go shopping today. <coughs> I said, okay mom, I can go shopping. My mother then gave me a list of uh, groceries and asked my cousin to take me with him. My cousin's name is Jalal. I asked Jalal to go with me. She is my classmate. He agreed to go with me. Then my cousin and I went to a store near the house with the list. First I show uh, that list to the shopkeeper and ask if everything in this list is in your store. The list of many was always written, such as potatoes, tomatoes, uh, onions, uh, peppers, uh, coriander, pulses, oil, sugar, tea leaves, et cetera. The shopkeeper said, yes sir, there are all the products here. I said, okay, give me everything according to the list. Then the shopkeeper puts all the things in a bag. Then I asked how much money has been billed. He said, uh, five thousand taka, sir. I gave him five thousand taka and told him to keep a little less. He then gave me back three hundred taka and said, it honored you. I am very happy to get a discount of three hundred takas. Uh, then we bought ate two ice creams. Then Jalal and I picked up the goods in a rickshaw and went home. My mother was very happy to see the goods and blessed me. This incident made me very happy. তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এটি তিনশো তেইশ ওয়ার্ডের মধ্যে লেখা হয়েছে। তোমাদের আশা করছি অনেক ভালো লাগবে। আর ওয়ার্ডগুলি একদম পরিচিত, ঠিক আছে, আমি নিজে থেকে লিখেছি, একদম ইউনিক একটি প্যারাগ্রাফ। এটি তোমাদের সবসময় কাজে লাগবে, তোমরা সবসময় এটি তোমাদের সংগ্রহে রেখে দেবে। আর যদি তোমাদের কাছে এই ভিডিওটি ভালো লাগে তোমরা অবশ্যই শেয়ার করবে, তোমার বন্ধুদের সাথে শেয়ার করে ছড়িয়ে দেবে। আর এই চ্যানেলে তোমাদের যত assignment আছে অ্যাসাইনমেন্টগুলি দেওয়া হচ্ছে, হ্যাঁ, তোমরা অ্যাসাইনমেন্টগুলি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখো, ঠিক আছে। আর ভিডিওটিতে একটি লাইক করে দিও, কমেন্টস করবে যে কোনো কোনো অন্য কোনো কী ধরনের ভিডিও চাও তোমরা। হ্যাঁ, আশা করছি তোমাদের কাছে ভালো লাগছে। ভালো থাকবে সবাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।